নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা কে থ্রি অর্থাৎ কন্যাশ্রী কে থ্রি কীভাবে স্কলারশিপ অনলাইনের মাধ্যমে আবেদন করবেন সে সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। আর এই ভিডিওতে আপনাদের যদি স্ক্যান করা ডকুমেন্ট মানে পিডিএফ ডকুমেন্ট যেগুলো স্ক্যান করবেন তার সাইজ যদি বেশি হয়ে যায় তো কীভাবে সেই সাইজটা আপনারা অনলাইনেই কমিয়ে নিতে পারেন, তো সে সম্পর্কে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। আমি একটা K three form fill up করে আপনাদেরকে দেখিয়ে দেবো। যেমনভাবে বিবেকানন্দ স্কলারশিপ আপনারা আবেদন করছেন সেমভাবে বিবেকানন্দ স্কলারশিপ পোর্টালে আপনারা চলে যাবেন। সেখানে আপনারা এখানে এই অপশানে এসে এখানে টিকমার্ক দিয়ে প্রসিড ফর রেজিস্ট্রেশনে ক্লিক করে এটাকে আপনারা ক্লোজ করে দেবেন। তারপরে এখানে অ্যাপ্লাই, এখানে কন্যাশ্রী কে থ্রি যে অপশানটা দেখতে পাবেন এখানে করে দেবেন। তারপরে এখানে লাস্ট যে কোয়ালিফিকেশান, নিশ্চয়ই আপনার বিএ যদি থাকে তো বিএ অবশ্যই এখানে দিয়ে দেবেন। তারপরে কোন ইউনিভার্সিটি থেকে আপনারা বিএ করেছেন সেই ইউনিভার্সিটির নাম আর কোন সালে কমপ্লিট করেছেন সেই সালটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনার যে রোল নাম্বার, আপনার লাস্ট যে মার্কশিটটা আছে সেই মার্কশিটটা দেখে আপনার রোল আর নাম্বার পুরোটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনার মাধ্যমিকের মার্কশিট মানে মাধ্যমিক কত সালে পাস করেছেন সেটা প্রথমে বসিয়ে দেবেন, আর এখানে মার্কশিট দেখে আপনার রোল আর নাম্বারটা পরপর বসিয়ে দেবেন। তারপরে আপনি টোটাল মার্কস কত নম্বরের পরীক্ষা দিয়েছিলেন, কত পেয়েছেন আর কত পার্সেন্ট হচ্ছে সেটা আপনি ওখানে বসিয়ে দিয়ে নিচে চলে আসবেন। তারপরে এখানে আপনি এখন যে ইনস্টিটিউটে পড়ছেন সেই ইনস্টিটিউটের আপনি এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, তারপরে ইনস্টিটিউটের নামটা দিয়ে দেবেন, তারপরে আপনার কোন ইউনিভার্সিটি এখান থেকে এরকমভাবে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার কি কোর্স করছেন এখন সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। যদি এম এ হয় এম এ বসিয়ে দেবেন, তো আমি এখানে এম এ বসালাম। তারপরে হচ্ছে ডিসিপ্লিন অফ কোর্স, আপনি কোন সাবজেক্টে আপনি পড়ছেন সে সাবজেক্টের নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে হিস্ট্রি বসিয়ে দিলাম। তারপরে এখানে কত বছরের, দু বছরের এখানে বসিয়ে দিলাম। এরপরে আপনার অ্যাডমিশন ডেট আপনি রসিদ দেখে নেবেন, আপনি যে ডেটে অ্যাডমিশন হয়েছিলেন সেই রিসিপ্টের ডেটটা দেখে আপনি প্রথমে সাল, মাস আর ডেট এখান থেকে সিলেক্ট করে আপনি বসিয়ে দেবেন। তারপরে বাংলা শিক্ষা আইডি, এটা আপনার প্রয়োজন হবে না, আপনি না দিলেও চলবে। তারপরে এখানে নাম, আপনার নাম বসিয়ে দেবেন। এবারে আধার অনুযায়ী আপনার নাম, এখানে first name, middle name, last name পরপর বসাবেন। তারপরে ফোন নম্বর, তারপরে ইমেল আইডি বসিয়ে দেবেন এখানে। তারপরে আপনার এখানে সেক্স, আপনি ফিমেল হলে অবশ্যই এখানে ফিমেলই কে থ্রি করতে পারবেন, বসিয়ে দেবেন। তারপরে রিলিজিয়ন অবশ্যই হিন্দু হলে তবেই আবেদন করতে পারবেন, হিন্দু বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা অবশ্যই বসাতে হবে। তারপরে আপনি আপনার পাসওয়ার্ড বানিয়ে নেবেন, দু জায়গায় সেম পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো চলুন আমি ফিল আপটা করে নিয়েছি, তারপরে এখানে রেজিস্টার করে নেব। তো রেজিস্টার করার সময় আপনি ফোনে যে নাম্বারটা আপনি দিলেন ওখানে একটা ওটিপি যাবে, সেমভাবে আপনি যেমন বিবেকানন্দ স্কলারশিপ করছেন সেইভাবে ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো চলুন ওটিপিটা আমি এখন বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করে নেবেন। তারপরে ভেরিফাই করলে আপনার কাছে এরকম অ্যাকনলেজমেন্ট স্লিপ জেনারেট হয়ে যাবে। তো এটাকে আপনি আপনার কাছে রেখে দেবেন বা প্রিন্ট করে নেবেন এক কপি। এটা আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার যেটা আছে আপনি ফোনেও মেসেজে পাবেন। তো এই অ্যাপ্লিকেশান নাম্বারটাকে কপি করে আপনাকে এখানে লগ ইন করে নিতে হবে। এখানে অ্যাপ্লিকেশান আইডি লগ ইনে আপনি দিয়ে দিলেন, তারপরে পাসওয়ার্ড যেটা আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে বসিয়ে দেবেন। পাসওয়ার্ডটা বসানোর পরে আপনি ক্যাপচারটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, যারা যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন এখানে আমি লগ ইন করে নিলাম। তো এখানে আপনাকে এবারে ফটো আর সিগনেচার প্রথমে আপলোড করে নিতে হবে। তো এখানে ফটো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে পঞ্চাশ কেবির মধ্যে রাখবেন। তারপরে এখানে সিগনেচার এখানে কুড়ি কেবির, মানে দশ থেকে কুড়ি কেবির মধ্যে আপনাকে সিগনেচার রাখতে হবে। তো চলুন আমি ফটো আর সিগনেচার দুটো আপলোড করে নিয়েছি। তারপরে সেভ অ্যান্ড নেক্সট আপনি করে নিলাম। এরপরে প্রথমে বাবার নাম বসিয়ে দেবেন, তারপরে মায়ের নাম বসিয়ে দেবেন, তারপরে আপনার প্রফেশন অফ ফাদার কী করে আপনার বাবা বসাবেন, তারপরে আপনার গার্ডিয়ান নেম বসাবেন, গার্ডিয়ানের সঙ্গে আপনার কি সম্পর্ক, এখানে ফাদার্স তাই ফাদার্স দিয়ে দিলাম। এখানে আপনার ডেট অফ বার্থটা আপনি সিলেক্ট করে নেবেন। প্রথমে সেমভাবে আপনার সালটা প্রথমে সিলেক্ট করে নেবেন, তারপরে মাস, তারপরে আপনার ডেটটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট হয়ে গেছে। এরপরে আপনি এখানে আপনার কাস্ট দিয়ে দেবেন, জেনারেল হলে জেনারেল বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনি নো করে দেবেন, মাইনরিটি স্টুডেন্ট নয় বলে দেবেন। তারপরে এখানে আপনি ইয়েস আর এখানে নো, এটাতে কারণ আপনি যদি হ্যান্ডিক্যাপ হন তাহলে অবশ্যই ইয়েস করবেন। তারপরে এখানে আপনার আধার নাম্বারটা বসিয়ে দেবেন। তো আপনি আধার নাম্বারটা বসানোর পরে এখানে হাউস নাম্বার, এখানে হাউস নাম্বারটা কিন্তু আপনাকে বসাতে হবে। তারপরে এখানে স্ট্রিট নেম, তারপরে এখানে ফুল অ্যাড্রেস, গ্রাম, পোস্ট অফিস, আপনার পিনকোড, আপনার ডিস্ট্রিক্ট, আপনার এখানে স্টেট, এগুলো সব সিলেক্ট করে নেবেন। হাউস নাম্বার যদি না পেয়ে থাকেন তো অবশ্যই আপনি আপনার গ্রামের নামটা লিখে দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তারপরে এই দুটোতে আপনি নো নো ক্লিক করে দেবেন, কারণ আর কোনো স্কলারশিপের জন্য আবেদন করেননি, এইটা এখানে দিয়ে দেবেন। তারপরে আপনার আইএফসি কোড, আপনার ব্যাংকের আইএফসি কোড দিলেই আপনার সমস্ত ডিটেলস ফিল আপ হয়ে যাবে। তারপরে আপনি অ্যাকাউন্ট নাম্বারগুলো বসিয়ে দিয়ে আপনি নেক্সট সেভ অ্যান্ড নেক্সট এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো আপনার কিন্তু এক্ষেত্রে আপনার ইনকাম সার্টিফিকেট লাগবে না যারা যারা কে থ্রি করছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে মাধ্যমিকের marksheet, last last qualify marksheet, তারপরে অ্যাডমিশান স্লিপ, আর এখানে আপনার আধার কার্ডের কপি দিতে হবে, আর ব্যাঙ্ক পাসবুকের কপি। এইগুলো দিয়ে আপনি এই দুটোতে টিকমার্ক দিয়ে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ এটা আপনি ক্লিক করে দেবেন। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনাদের যদি কোনো ফাইল আপনার পিডিএফ করার পরে যদি আপনার কোনো ফাইল বড় হয়ে যায় সেটাকে আপনি কীভাবে সাইজটা কমাবেন তো সেটা আমি বলে দিই। তো প্রথমে পিডিএফ রিসাইজ বলে সার্চ করবেন, তারপরে এখানে দেখতে পাবেন এখানে I seven বলে একটা অপশান দেখতে পাবেন, এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে পি আই সেভেন দেখতে পাচ্ছেন, এবারে সিলেক্ট পিডিএফ এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে যে পিডিএফটার সাইজ আপনি কমাতে চান সেই পিডিএফটা এখানে সিলেক্ট করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সমস্ত সেমিস্টারের যতগুলো সেমিস্টার ছিল ছটা সেমিস্টার সেটাকে স্ক্যান করেছিলাম। এরপরে এখানে কত সাইজের মধ্যে আপনি রাখতে চাচ্ছেন সেটা আপনি এখানে এখানে লিখে দেবেন। তো আমি তিনশো রেখে আপনি এখানে কনফার্ম করে দিলাম। তো আপনাদের এখানে যত প্রয়োজন তত এখানে লিখবেন, লিখে আপনি সাবমিট করে দেবেন, দেখবেন সেই এমবির মধ্যেই বা সেই কেবির মধ্যেই কিন্তু সাইজটা হয়ে যাবে। তারপরে আপনি ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমি এখানে ডাউনলোড করে নিলাম। তো এইরকমভাবে আপনারাও কিন্তু সাইজটা কমিয়ে নিতে পারেন। তো আপনাদের যে লাস্ট যে কোয়ালিফিকেশান যেটা দিচ্ছেন সমস্ত রেজাল্টগুলো সমস্তই আপনি এরকমভাবে একটা পিডিএফের মধ্যে স্ক্যান করে দিয়ে দেবেন। আর সাইজ যদি বড় হয়ে যায় এই যেমনভাবে দেখালাম এইভাবে আপনি যে কোনো পিডিএফের সাইজটা আপনি কমিয়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন তিনশো কেবির কমের মধ্যেই আছে এখানে। তো এই হচ্ছে আমার এখানে দেখিয়ে দিচ্ছি ফাইলটা, এখানে ছটা পেজ আছে একটা পিডিএফের মধ্যেই, দেখতেই পাচ্ছেন সমস্ত মার্কশিটগুলো এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এইটা দুশো ছিয়ানব্বই কেবির মতো হয়েছে। তো এই এইটাকে আমি যদি এখন আপলোড করি কোনো সমস্যা হবে না, সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে কিন্তু আপলোড হয়ে যাবে। তো চলুন আমি এখন সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আপলোড করে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো এক এক করে সমস্ত পিডিএফগুলো এরকমভাবে আপনি আপলোড করে দেবেন। তো চলুন সমস্ত ডকুমেন্টগুলো আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। এরপরে এখানে এই দুটোতে টিকমার্ক দিয়ে দেবেন, দিয়ে আপনি এখানে সেভ করে দেবেন। তারপরে কিছুক্ষণ লোডিং নিয়ে দেখবেন সমস্ত ডকুমেন্টগুলো আপলোড হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন সমস্ত ডকুমেন্টগুলো যেন দুশো কেবির মধ্যেই আপনার থাকে, বাকি ডকুমেন্টসগুলো। তো দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপলোড হয়ে গেছে সমস্ত। এবারে আপনি চাইলে সমস্ত যে ফিল আপগুলো করেছেন আপনি একবার চেক করে নেবেন সমস্ত ফিল আপগুলো ঠিক হয়েছে কি না দেখে নেবেন একবার। তারপরে আপনার যে ডকুমেন্টগুলো আপলোড করেছেন তো সেগুলোও আপনি চাইলে দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিউ এই অপশানটা ক্লিক করলেই কিন্তু সমস্ত যে ডকুমেন্টগুলো আপলোড করেছেন এখানে শো হবে। আপনি এক এক করে চাইলে সমস্তগুলো নিয়ে দেখতে পারবেন। তো চলুন আমি এক এক করে আপনাদেরকে সমস্ত ডকুমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি যে আপলোড হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে একটা পিডিএফের মধ্যেই সমস্ত ফটোগুলো আছে। তো এরপরে আপনি দেখতে পাচ্ছেন আবার একটা আমি অন করলাম। তো এইভাবে আপনি
চাইলে সমস্ত ডকুমেন্টগুলোই দেখে নিতে পারেন।
সমস্ত ডকুমেন্টগুলো দেখা গেছে। এরপরে আপনি ফাইনাল সাবমিট এভাবে করে দেবেন। তারপরেই দেখবেন ফর্মটা পেয়ে যাবেন আপনি, এখান থেকে ফর্মটা ডাউনলোড করে নেবেন। তারপরে এই ফর্ম আর ওই অ্যাকনলেজমেন্ট পেজটা প্রথমে দিয়ে দিবেন, আর এক কপি আপনার কাছে স্ক্যান করে রেখে দেবেন। তারপরে সমস্ত যে ডকুমেন্টগুলো এখানে লাগলো সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে আপনার ইনস্টিটিউটে জমা দিয়ে দেবেন।